হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরও একটি ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো, আজকে আমি, তোমাদের দাদা আর বুনু আমরা তিনজনে যাচ্ছি গঙ্গার ধারে ঘুরতে। আর কি বলতে পারো, এর আগের দিন যে আমরা গেছিলাম পার্কে ঘুরতে বুনুকে নিয়ে আর কি, তো বুনুর সেদিনই আবদার ছিল যে জামাইবাবু তোমার নতুন গাড়িতে উঠে আমরা ঘুরতে যাব। বাট তোমাদের দাদা এখনও খুব একটা ভালো করে মানে বাইক চালাতে পারে না, মানে হাতটা এখনও সেট হয়নি সেভাবে। তো সেই জন্য সেদিন প্রথম প্রথম আর কি নিয়ে আসতো না আমাদের জিয়াগঞ্জে, বাট এখন ওর অনেকটা হাত ঠিক হয়ে গেছে। তো সেই জন্য ও আবার নেক্সট সানডে হচ্ছে বাইক নিয়ে আসে। আর সেদিন বুনুও এসেছিলো। তো আমরা তিনজনেই আর কি, মানে বুনুর আবদারে যে তিনজন একসাথেই বেরোবো, তো সেই জন্যই আমাদেরকে নিয়ে ও গঙ্গার ধারে ঘুরতে আসে। বললো যে চলো আজকে যাই। তো এদিকটা ভীষণ সুন্দর জায়গা, যদি আর একটু আগে বেরাতাম তাহলে খুব ভালো হতো, মানে পুরো ভালো করে ভিডিও করা হতো, ছবিও তোলা হতো, বাট একটু সন্ধে সন্ধে লেগে গেছিলো। তো এখানে তোমাদের দাদা আমার একটু ভিডিও করে দিচ্ছিলো, বলেছিলাম যে ছোটো শর্টস শেয়ার করব, তো হয়তো তোমরা দেখেছো। আর বুনু কিন্তু বলছিল যে চলো ওই পারে যাব, মানে গঙ্গার ওপারে আর কি। আর ওপারে পার হলে কিন্তু তোমাদের দাদার বাড়ি একদম কাছে। তো যাই হোক, সেটা আর হয়নি, কারণ আমরা তো গাড়ি নিয়ে গেছি, আবার ওপারে যেতে অনেক প্রবলেম হতো। তো এই দেখো সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, বুনুকে বলেছিলাম আমাদের দুজনের একটু ভিডিও করে দে, তো ও কোনো রকমভাবে করেছিল, আমরাই ওকে হেল্প করছিলাম যতটা পারি, বাট তাও করে দিয়েছে, এটাই অনেক। তো তারপরে আর কি জাস্ট এই একটুখানি ঘুরেছিলাম, ওইটুকুই আর তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করলাম। তোমরা যদি বড় বড় ব্লগ দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে আর আমাদেরকে সাপোর্টও করতে হবে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, তোমরা সবাই ভালো থেকো। আর আমাদের নিউ বাইকটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই প্রথম কিন্তু ওর বাইকে করে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, সেই জন্যই ভাবলাম যে ব্লগটা ছোট হলেও তোমাদের সাথে শেয়ার করি, একটা মেমোরি হিসেবে থেকে যাবে। তো এই দেখো দেখতেই পাচ্ছ যে হ্যাঁ অলমোস্ট সন্ধ্যে সন্ধ্যে লেগে গেছে। তো আমরা শুধু গঙ্গার ধারে এই 5-10 মিনিট মতো ছিলাম, তারপরেই হচ্ছে কি বাড়ির দিকে রওনা দিই। তো যেমনটা বললাম ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই, সবাই ভালো থেকো।